সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ বিশে February রোজ বৃহস্পতিবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। বিশেষ করে আপনাদের যাদের ব্রয়লার মুরগি রয়েছে তাদের জন্য একটা সুখবর রয়েছে। ব্রয়লার মুরগির দাম যাদের ব্রয়লার রেডি মুরগিগুলো রয়েছে তাদের জন্য সুখবর রয়েছে। ব্রয়লার রেডি মুরগির দামটা কিছুটা বাড়তির দিকে রয়েছে, তবে সোনালী মুরগি যাদের রয়েছে তাদের জন্য হতাশাগ্রস্ত, কারণ তারা তাদের সোনালী মুরগির দামটা কিন্তু অনেকটাই কমতির দিকে রয়েছে। গতকাল চেয়ে আজকেও কিন্তু মুরগির সোনালী মুরগির দামটা কমে গেছে। তো এখন যারা বাচ্চা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, হ্যাঁ, আমি আপনাদেরকে সাজেস্ট করব, যেহেতু সামনের মার্চ মাসের দুই তারিখে রমজান, আজকে বিশ তারিখে আর এগারো বারো দিন রয়েছে, আপনারা চেষ্টা করুন আরও চার থেকে পাঁচ দিনের পরে মুরগির বাচ্চাগুলো তোলার জন্য প্রস্তুত হয়ে যান। আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত আপনারা মুরগির যখন পালন করবেন দুই থেকে আড়াই কেজি বা কোনো কোনো মুরগি তিন কেজি হয়ে যেতে পারে। তো আপনারা আরও পাঁচ দিন পরে যেন বাচ্চাটা পান, লিডারের সাথে ওইরকমভাবে যোগাযোগ করেন। আপনারা ঈদের সময় যখন মুরগিটা রেডি করবে তখন একটা ভালো একটা প্রফিট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। কেননা ঈদের সময় কোনো ঈদের সময় আপনারা দেখবেন যে কোনো অনুষ্ঠান বা বিভিন্ন যে সময় ধর্মীয় অনুষ্ঠানগুলো থাকে, ঈদগুলো থাকে, পুজোগুলো থাকে, তখন মুরগির চাহিদাটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো সেজন্য আপনাদেরকে বলবো যে এই রোজার ঈদের মধ্যে আপনারা পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশ রমজানের মধ্যে আপনারা মুরগিটা যদি রেডি করতে পারেন, এই সময় দামটা কিন্তু ভালো পাবেন। আর আপনারা এখন এই দুই তিন দিনের মধ্যে আপনারা মুরগিটা তুলবেন না, চেষ্টা করুন আরও চার পাঁচ দিন পরে মুরগিটা তোলার জন্য। যাদের সিট খালি হয়ে পড়ে আছে আপনারা চেষ্টা করুন ঈদের সময় যে সিজনটা, আপনারা এই সিজনটা ধরতে পারলে কিন্তু আশা করি লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। এখন যাদের ব্রয়লার মুরগি রয়েছে তারা কিন্তু এখন মোটামুটি ভালো একটা ভালো একটা রেটে মুরগিটা বিক্রি করতে পারবেন। বিশেষ করে ব্রয়লার মুরগির দামটা কিছুটা বেড়েছে। সোনালি খামারি বাইরে যারা রয়েছেন তাদের জন্য একটু হতাশাগ্রস্ত হয়। তো আপনারা চেষ্টা করুন আপনারা নিজ দায়িত্বে মুরগিগুলো বিক্রি করার জন্য। আপনাদের বাজারে যে খুচরা দোকানদারগুলো রয়েছে ওই খুচরা দোকানদারগুলোর কাছে যদি আপনারা মুরগিটা বিক্রি করতে পারেন তাহলে হয়তো আরও দুই চার দশ টাকা বেশি বিক্রি করতে পারবেন। অনেকে বলেন ভাই আপনি কথা অনেক বেশি বলেন। ভাই কথা অনেক বেশি বলার উদ্দেশ্য হচ্ছে অনেকে নতুন খামারি বাইরে রয়েছেন বা নতুন করে আসছেন, খামার দিচ্ছেন, অনেকেই কিন্তু এসব বিষয়গুলো জানেন না। তো সেজন্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি বা পরামর্শগুলো দিয়ে থাকি।
অনেকে অনেক মন্তব্য করেন ভাই যে আমরা যে রেটগুলো দিয়ে থাকি রেটগুলোর সাথে দেখা যাচ্ছে রেটগুলো বনছে না বা মিলে না। আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনার থানা পর্যায়ে রেটের সাথে হয়তো দুই চার পাঁচ টাকা কম বেশি হয়ে থাকতে পারে। অবশ্য আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা মুরগিটা ভালো দামে বিক্রি করেন সেটাই আমাদের প্রত্যাশা, আপনারা লাভ করে মুরগিটা বিক্রি করেন সেটাই আমাদের প্রত্যাশা। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো বিয়াল্লিশ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা, বাষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। তবে রমজান মাসে আপনাদের যাদের সোনালী মুরগিগুলো রয়েছে, রমজান মাসে সোনালী মুরগিগুলোর চাহিদাটা একটু বেশি থাকে। তবে যাদের রমজান মাসে মুরগিগুলো রেডি হবে তারা কিন্তু ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তখন সোনালী মুরগিটা বেশি চলে, তখন দামটা কিন্তু ভালো পাবেন। তো আপনাদের যাদের পঞ্চাশ দিন পাঁচ পঞ্চাশ দিন ঈদের আগে আর রমজানের আগে আগে হয়েছে, আপনারা চেষ্টা করবেন আর দুই চার দিন রেখে এরপরে মুরগিটা বিক্রি করার জন্য, তাহলে হয়তো ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তবে ইতিমধ্যে কিন্তু মুরগির রেটটা অনেকটা, সোনালী মুরগির রেটটা অনেকটা কমে গেছে। খুলনা খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে বাষট্টি টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। বামনবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে ষাট বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটচল্লিশ দুইশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, কোথাও কোথাও পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে পঞ্চান্ন সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে দুইশো বিয়াল্লিশ ছেচল্লিশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি তেষট্টি টাকা, কোথাও কোথাও সাতান্ন আটান্ন টাকা অ্যাভেলেবল বিক্রি হচ্ছে, তবে বাষট্টি তেষট্টি টাকা খুবই কম বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে আটান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। নীলপাম পঞ্চগড় পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ থেকে চুচল্লিশ টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ছিয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চ দুইশো পঁয়তাল্লিশ থেকে ছচল্লিশ সাতচল্লিশ টাকা। চাঁপাই নবাবগঞ্জ চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো আটত্রিশ টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা পর্যন্ত, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে সাতান্ন টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চুচল্লিশ টাকা। বরগুনা বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ টাকা। নরসিংদী নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে দুইশো আটচল্লিশ টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।